মেয়েটি অসহায় ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে এলো। ছেলেটি ঘুমের ঘোরে বাবা মা বলে কাঁদছিল। নারীর চোখে জল চলে এলো। ছেলেটি জেগে উঠলে সে বলল, তুমি এখানেই থাকবে। ছেলেটি কৃতজ্ঞতায় বলল, ধন্যবাদ খালা। সে পানি আনতে গেল, কিন্তু ভুল করে খালার মায়ের পায়ে পানি ঢেলে দিল। আর তখনই অলৌকিক ঘটনা ঘটল। যে পা 10 বছর ধরে নড়ে না, সেটি হঠাৎ নড়ে উঠল। এমন সময় গ্রামের মেম্বার এসে বলল, আগামীকাল এক শিক্ষক আসবেন গ্রামে পড়াতে, তোমার পুরনো ঘরটাতেই তিনি থাকবেন, তোমাকে প্রতি মাসে 1000 টাকা ভাড়া দেবো। কিন্তু আনন্দটা স্থায়ী হলো না। দেওর বউ এসে ছেলেটিকে দেখে চিৎকার শুরু করলো, এই অভিশপ্ত ছেলেটিকে তাড়াও। নারী বাধা দিলে সে তাকে গালাগালি করলো। রাগে নারী তাকে ঠেলে দিল আর বলল, এত ছোট বাচ্চাকে তুই কষ্ট দিচ্ছিস, লজ্জা করে না? কিন্তু দেওর বউ আরো রেগে গেল, সব এই অভিশপ্ত ছেলের দোষ, সে থাকলে আমাদের পরিবার ধ্বংস হবে। সে ছেলেটিকে টেনে বের করতে গেল। তখন নারী রেগে বলল, তুই বাড়ির অভিশাপ, তুই আমাদের শেষ করতে বসেছিস। এরপর শুরু হলো গালাগালি, হট্টগোল। পুরো গ্রাম জড়ো হয়ে হাসাহাসি শুরু করলো। নারী কাঁদতে কাঁদতে বলল, ও যদি না থাকতো আমি আর মা আজ বেঁচেই থাকতাম না, মানুষের একটু বিবেক থাকা উচিত। কিন্তু কেউ শুনলো না। শেষমেশ তারা নারীকে বলল, তুই আর ওই ছেলেটা দুজনেই অভিশাপ। ছেলেটি দুঃখে মনে মনে বলল, আমি নিশ্চয়ই অভিশাপ, আমি কাউকে কষ্ট দিতে চাই না, আমি চলে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল। নারী কাঁদতে কাঁদতে বলল, সে যদি চলে যায় আমিও চলে যাব, আমি ওকে একা ছাড়বো না। হঠাৎ মেয়েটি লক্ষ্য করলো ছেলেটি সেখানে নেই। সে চিৎকার করে তাকে ডাকতে লাগলো। সেখান থেকে গিয়ে ছেলেটি এক ভাঙা ঘরে বসে কাঁদতে লাগলো। তখনই দুজন লোক এসে বলল, তোর বাবা মা শহরে তোর জন্য অপেক্ষা করছে, চল আমার সঙ্গে। লোকটার উদ্দেশ্য ছিল তাকে ধরে নিয়ে বিক্রি করে দেওয়া, কিন্তু ছেলেটি যেতে চাইল না। ঠিক তখনই নারী এসে বাধা দিল। একজনকে লাঠির আঘাতে অজ্ঞান করে দেয়। সাথে থাকা লোকটিকেও পাগল বলে মারতে লাগলো। নারী একা লড়ে গেল, তবু ছেলেটিকে একা ছেড়ে দিল না। শেষে গ্রামের লোকজন জড়ো হলো। গ্রামের মেম্বার ঘোষণা করলো, এই ছেলেটিকে আমি গ্রাম থেকে বের করে দিচ্ছি, এটা গ্রামের ভালোর জন্য। তখন নারী সামনে এসে বলল, তোমরা সবাই শুনে রাখো, আজ আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, এই ছেলেটি এখন থেকে আমার সন্তান। সবাই অবাক হয়ে গেল। ছেলেটি কাঁপা কাঁপা গলায় বলল, আমি রাজি, আমি তোমার ছেলে হতে চাই। নারী বলল, এখন থেকে সে আমার ছেলে, এই গ্রামে কেউ তাকে আর কষ্ট দিতে পারবে না। ছেলেটি হাঁটু গেড়ে মাথা ঠেকালো আর চিৎকার করে বলল, মা!